গুড ইভিনিং, শুভ সন্ধে, রাধে রাধে বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে দেখো, এখন করছি হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালের মধ্যে এই যে সজনে ডাঁটা আর পেঁপে সিদ্ধ দিয়ে দিব, তো খুবই ভালো লাগে খেতে। আর পেঁপে সিদ্ধ তো যে কোনো ডালে দিলে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আর এদিকে আমি করছি হলো কাঁঠালের তরকারি। কাঁঠালগুলো কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন আলুগুলো ভেজে নিচ্ছি, আর একটু পরে তেলের মধ্যে কাঁঠালটাকে ভাজা ভাজা করব। অনেকে আছে তেলের মধ্যে মশলা কষিয়ে কাঁঠালটাকে শুদ্ধ মশলার মধ্যে কষায়, কিন্তু ভাজা করে না। কিন্তু আমি কি করি, তেলের মধ্যে কাঁঠালটাকে একটু ভেজে নিই, তাতে কি হয় স্বাদটা আর একটু বেটার লাগে, খেতেও ভালো লাগে। অবশ্যই তোমরা করে দেখতে পারো, সত্যি খুবই অপূর্ব হয় খেতে। কচি কাঁঠাল তো মানে, আর এখন তো যেটা আমি এনেছি কাঁঠালটা, সেটার মধ্যে এক ফোঁটা বিচি ছিল না, একদম কচি কাঁঠাল ছিল। আর কাঁঠালটা সত্যি খুবই ভালো ছিল, আর আমার রান্না করতেও খুবই ভালো লাগছিলো কাঁঠালটা। আর এদিকে দেখো যে কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো কুচো, এদিকে আদা রসুন লঙ্কা বাটা সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আস্তে আস্তে আলুটা ভাজা হয়ে গেলে কাঁঠালটাকেও ভাজবো। ভাজা কমপ্লিট হলে তারপর আস্তে আস্তে সব একে একে মশলাগুলো দিয়ে দিব। এই দেখো কাঁঠালটা কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, দেখতেও কত ভালো লাগছে। এই যে এখন উঠিয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে। এই ঠিক এইভাবে তোমরা কাঁঠালটাকে ভেজে নিয়ে রাখতে পারো। তো এরপরে এখন আস্তে আস্তে কড়ার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে সোমবার দিব। তারপরে গিয়ে বাকি মশলাগুলো দিব। এ দেখো এই যে দিয়ে দিয়েছি, একটু স্টিমটাকে একটু কমিয়ে রেখেছি, নাহলে খুব ফাটতে থাকে, বাপরে বাপ ভীষণ মানে গায়ে লাগে তেল যখন ফাটে। তো সেজন্য আমি এখন স্টিমটাকে একটু কমিয়ে রেখেছি। আর এই যে দেখো এখন হলো পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করার পরে তারপর বাকি টমেটোটা দিয়ে দিব। তো এই দেখো, আর আমার না এইভাবে রান্না করতে ভীষণই ভালো লাগে। আমি এর আগেও আমি কাঁঠাল যখন রান্না করেছি, কাঁঠালটাকে ভেজে নিয়ে করেছি, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে আর আমার ঘরের মানুষেরও খুব ভালো লেগেছে। তোমরাও পারলে করে দেখতে পারো, কাঁঠালটাকে ভেজে রান্না করলে না এটার স্বাদটা দ্বিগুণ চলে আসে। আর এই যে দেখো, এই যে সব মশলাগুলো রেডি করে নিয়েছি, একে একে সমস্ত মশলা কড়াইতে দিয়ে ভালো করে কষাতে থাকবো। এই যে সমস্ত হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, এই যে মোটামুটি হয়েই গেছে। পেঁয়াজ আর টমেটো মানে ভাজা ভাজা করা, এখন একটু পরে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো আদা রসুনের বাটা, কাঁচা লঙ্কা বাটা, সাথে বাকি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিব। সুন্দর করে তারপর কষাতে থাকবো। কষিয়ে কষিয়ে অল্প অল্প করে জল দিব আর অল্প অল্প করে কষাতে থাকবো, অল্প অল্প করে জল দিব আর অল্প অল্প করে কষাতে থাকবো। তো এতে মানে মশলাটাও পুরো পেস্ট হয়ে যাবে, গলে যাবে, পেঁয়াজটাও গলে যাবে, সমস্ত কিছু মানে একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। যে এই যে এখন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দেওয়া হয়ে গেছে।
দেখতে পাচ্ছ তোমরা। তো এখন এটাকে ভালো করে কষাবো, অল্প অল্প করে কষাতে থাকবো তেলের মধ্যে। এই যে একটু করে জল দিব আর অল্প করে কষাতে থাকবো। তো যাই হোক, তারপর লাস্টের দিকে কী করব, জল দিব না, তারপর লাস্টের দিকে আমি কাঁঠালটা আর আলুটাকে দিয়ে ভালো করে কষাবো, তাতে আরও ভালোভাবে মশলাটা কাঁঠালের ভিতরেও ঢুকে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এই দেখো এখন একটু করে জল দিচ্ছি, ওই মশলা বাটি যেটা কাঁচা লঙ্কা আদা রসুন পেস্ট করেছিলাম ওই বাটিতেই জল দিয়ে, কারণ কি ওটার মধ্যে তো মশলা লেগে রয়েছে না গায়ের মধ্যে, সেই গায়ে ওই মশলা লাগা জলটা আমি দিয়ে দিয়ে কষাচ্ছি। তো এই দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও চলে আসছে, খুব ভাল লাগছে দেখে, ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। এখন একটু পরে কাঁঠালগুলো দিয়ে দিই। এই দেখো কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, কাঁঠাল আলু সব কিছুই একবারে দিয়ে দিয়েছি। এখন এটাকে দিয়ে ভালো করে কষাতে থাকবো, আলু কাঁঠাল আলু কাঁঠাল এইসব মশলা দিয়ে আরও একটু বেশি পাঁচ দশ মিনিট মতন কষাবো, তারপরেই আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসবে। এখনই দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতে কত ভালো লাগছে। হ্যাঁ, আর সব কিছু যখন সেদ্ধ করা আছে মোটামুটি, তো কাঁঠালও সেদ্ধ করা আর আলু তো বেশি সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ আলুটা তো অলরেডি মশলায় সিদ্ধ হয়ে যায়। তো সবই মোটামুটি হয়ে গেছে। তো এই দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে রান্নাটা কমপ্লিট প্রায়। তো এখন উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, তো আর একটুক্ষণ রেখে কষিয়ে নামিয়ে দেবো। তো হয়েই গেছে, আর খুবই সুন্দর এসেছে কালারটা, আর খুবই ভালো লাগছিল দেখে। দুজন মানুষ তো তাই বেশি জল দিলাম না, অল্প বেশি লোক হলে হয়তো একটু বেশি জল দিতে লাগতো। এ দেখো কি সুন্দর লাগছে লাল লাল কষা কষা কাঁঠালের তরকারি আর সাথে পেঁপের ডাল। তো এই হচ্ছে আমার আজকে ডিনারের প্লেট। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে খুবই ভালো লাগবে। আর আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তো আজকের মতন রাখছি, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, হেলদি থেকো, আর বাই। ঠিক আছে। আর দেখো খুবই ভালো লাগছে ডিনারের প্লেটটা দেখে, আমার ভীষণই পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও খেয়ে খুব ভালো লেগেছে বলেছে।